এসএসসির 25,752 জনের চাকরি চলে গিয়েছে সুপ্রিম কোর্টের রায়ে। সেখানে ঘুরে ফিরে যে বিষয়টি এসেছে, যোগ্য এবং অযোগ্য, অর্থাৎ যোগ্যদের তালিকা আলাদা করে এসএসসি জমা দিতে পারেনি তথ্য প্রমাণ সহ। এই যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে না পারার কারণেই কিন্তু যোগ্য অযোগ্য সবার চাকরি চলে গিয়েছে। অর্থাৎ 2016 সালের যে প্যানেল, পুরো প্যানেল সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়ে গিয়েছে। কিন্তু প্রশ্ন হলো যে রাজ্য সরকার যোগ্য এবং অযোগ্য আলাদা করতে চায় না কেন, করছে না কেন? যোগ্য অযোগ্যর প্রশ্ন আসলেই কেন সরকার সেখানে সদুত্তর দিতে পারছে না? এসএসসি কেন যোগ্য এবং অযোগ্যর বিষয়ে একাধিক সময় বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে, এক এক সময় এক এক রকম বক্তব্য আসছে। এমনকি পশ্চিমবঙ্গের যিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি এসএসসি চেয়ারম্যান এবং চাকরিহারাদের সঙ্গে বৈঠকে বলছেন যে আইনজীবীদের সঙ্গে পরামর্শ নিয়ে 21শে এপ্রিলের মধ্যে তিনি যোগ্যদের তালিকা প্রকাশ করার কথা বলেছিলেন, কিন্তু পরবর্তীকালে আর প্রকাশ করেননি। যে আইনজীবীদের সঙ্গে পরামর্শ নিয়েছেন, পরামর্শ নিয়ে যে কারণেই হোক তিনি প্রকাশ করেননি। এমনকি তিনি বলেছেন যে যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশে এমন কোনো কথা নেই যে যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, শেষমেশ প্রকাশ করেন। এখন প্রশ্ন হচ্ছে যে কেন সরকার যোগ্য এবং অযোগ্য আলাদা করতে চাইছে না? বিরোধীরা বারবার যেটা বলছে, বেশ কিছু আইনজ্ঞ আইনজীবী তারাও বলছেন যে সরকার আসলে এই যোগ্য এবং অযোগ্য আলাদা করতে চাইছে না, তার কারণ সরকার অযোগ্যদের বাঁচাতে চাইছে। এই অভিযোগ কিন্তু বিরোধীরা বারবার করছেন। আইনজ্ঞরা বলছেন যে সরকার অযোগ্যদের কোনো না কোনোভাবে বাঁচাতে চাইছে। তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি মেদিনীপুরে গিয়ে চাকরিহারাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য রেখেছেন, বার্তা দিয়েছেন। সেই বক্তব্যটা আমি একটু পড়ব, তারপর আমি বিশ্লেষণ করব। আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, আমি সেখান থেকে কিছুটা পড়ে তারপর আমি বিশ্লেষণে আসব। আনন্দবাজার অনলাইন যেটা হেডলাইন করেছে, কেন গরমের মধ্যে বসে রয়েছেন, স্কুলে যান, মাইনে পাবেন। মেদিনীপুর থেকে চাকরিহারাদের বার্তা মমতার। কি লিখছে এবার দেখি। মেদিনীপুরের প্রশাসনিক সভা থেকে চাকরিহারাদের বার্তা দিলেন মুখ্যমন্ত্রী।
তিনি বলেন, স্কুলে যান, কে যোগ্য আর কে অযোগ্য আপনাদের দেখার দরকার নেই। এই যে মানে কে যোগ্য কে অযোগ্য আপনাদের দেখার দরকার নেই, অর্থাৎ যোগ্য অযোগ্য বিষয়টি কেন সরকার গুলিয়ে দিতে চাইছে এটাই কিন্তু বিরোধীরা বারবার প্রশ্ন তুলছে। এবং সুপ্রিম কোর্টে এই যোগ্য এবং অযোগ্যের প্রশ্নেই তো চাকরি চলে গিয়েছে সবার, 25,752 জনের। যাই হোক, মুখ্যমন্ত্রী কি বলছেন যে আপনারা স্কুলে যান, কে যোগ্য আর কে অযোগ্য আপনাদের দেখার দরকার নেই। তাদের দেখার দরকার নেই মানে তারা তো ওই যোগ্য আর অযোগ্যের প্রশ্নেই তাদের চাকরি চলে গিয়েছে, তাদের তো দেখার দরকার আছে, তাদের তো এখন চিন্তা করার বিষয় আছে এটি। দিদি, তারাই তো এখন দেখবে এটা বিষয়টা, কারণ তাদের যোগ্য অযোগ্য প্রশ্নেই তো তাদের চাকরি চলে গিয়েছে। দিদি বলছেন যে মমতা ব্যানার্জি যে স্কুলে যান, চাকরিহারাদের বলছেন যে কে যোগ্য কে অযোগ্য আপনাদের দেখার দরকার নেই, ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, কোর্ট আছে। অর্থাৎ রাজ্য সরকার দেখবে, কোর্ট দেখবে, যারা চাকরিহারা তাদের দেখতে নিষেধ করছেন, মানে মমতা ব্যানার্জি বার্তা দিচ্ছেন যে আপনাদের এটা নিয়ে ভাবতে হবে না, কিন্তু তাদের চাকরি চলে গিয়েছে, ভাবনা তো তাদেরই হবে। দেখা যাক আর কি বলছেন। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করার দাবিতে সোমবার সন্ধ্যা থেকে এসএসসি দপ্তরের সামনে অবস্থান চালিয়ে যাচ্ছেন চাকরিহারারা। মঙ্গলবার মেদিনীপুর কলেজ মাঠে প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী চাকরিহারাদের কর্মস্থলে ফেরার আর্জি জানান। বলেন, কেন গরমে বসে আছেন? আপনার স্কুলে যান, নিশ্চিন্তে ক্লাস করুন, বেতন নিয়ে ভাবতে হবে না। যারা আপনাদের উস্কানি দিচ্ছে তারা টাকা দেবে না, সরকার আপনাদের বেতন দেবে। অর্থাৎ তিনি বিরোধীদের উদ্দেশ্যে বলছেন যে ওদের উস্কানিতে আপনারা কেউ পা দেবেন না, বেতন সরকার দেবে, অতএব আপনারা স্কুলে যান, গরমে বসে থাকবেন না, নিশ্চিন্তে ক্লাস করুন। আমি ব্যাখ্যায় আসছি। প্রয়োজনে রাজ্য আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সুপ্রিম কোর্টে আপনাদের চাকরি গিয়েছিল, টাকা বন্ধ হয়েছিল, আমরা রিভিউ পিটিশন করেছিলাম, আপনারা মাইনে পাবেন। আর গ্রুপ সি আর গ্রুপ ডি যেটা বাতিল হয়েছে, আমরা আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে দরকার হলে আবার রিভিউ করব। এটুকু বিশ্বাস আমাদের করতে পারেন। যারা চাকরি ফিরিয়ে দিয়েছে তাদের উপরে ভরসা রাখুন, যারা চাকরি কেড়ে নিচ্ছে তাদের উপরে ভরসা করবেন না।
অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিরোধীদেরকে আর কি নিশানা করছেন। আর কি বলা হচ্ছে? তিনি বলেন, বাংলায় কয়েকটা লোক বসে আছে চাকরি খাওয়ার জন্য, জনগণের কাজ করে না, কেবল কোর্টে গিয়ে পিল, মানে পিল বলতে গেলে আর কি জনস্বার্থ মামলা বুঝিয়েছেন, যেটা বোঝা যাচ্ছে, মানে জনস্বার্থ মামলা করা। তো যাই হোক, মামলা করে, এর জন্য মানে পিল করে তাই বলেছেন। তো সম্ভবত এটা জনস্বার্থ মামলা করাটাই তিনি বুঝিয়েছেন, যাই হোক মেবি। এর জন্য কোর্ট দায়ী নয়, আমরা চাকরি দেব আর ওরা চাকরি খাবে, মানে বিরোধীদের উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী বলছেন। কিন্তু এখানে তো একটা কথা বলার আছে, চাকরি দেওয়াটা যদি নিয়ম পদ্ধতি মেনে হয়, সেখানে যদি কোনো বেআইনি না হয়, বেনিয়ম না হয়, তাহলে কি করে তারা চাকরি খাবে? এখানে তো আপনাকেও বুঝতে হবে দিদি, যে কেন তাদের আদালতে গিয়ে ফাঁক ফোকর পাচ্ছে তারা, এটা তো আপনাকে ভাবতে হবে। আর একটু দেখি, বিরোধীদের এক হাত নিয়ে মুখ্যমন্ত্রীর সংযোজন, হাইকোর্টে একটা কেস করে বসে আছে, আবার হাইকোর্টে একটা কেস করে বসে আছে, প্রাথমিকে 35,000 চাকরি বাতিল করতে হবে। মানুষের চাকরিগুলো কাড়ার আগে তার পরিবার আছে, সন্তান আছে, এগুলো ভাবা দরকার, এগুলো ভাবা দরকার। কিন্তু ঘটনা হচ্ছে এই যে কেসটা করছে বা মামলা করছে যারা, তারা যদি কোনো বেআইনি কিছু না বের করতে পারে, অনিয়ম বের করতে না পারে, বেআইনি বের করতে না পারে, তারা কি করে চাকরি খাবে? তাহলে এই বেআইনিটা কেন হচ্ছে? আপনার সরকার রয়েছে, আপনার প্রশাসন রয়েছে, আপনার সরকারের আন্ডারে যে এসএসসি বা মাধ্যমিক বোর্ড, সেগুলো যেগুলো আছে, প্রাথমিক বোর্ড, তাহলে তারা যদি সঠিকভাবে মাধ্যমিক শিক্ষা পর্ষদ, এসএসসি, প্রাথমিকের যে বোর্ড, তারা যদি সঠিকভাবে নিয়োগ প্রক্রিয়া না করতে পারে, তার দায় কার? তারা যে আদালতে যাচ্ছে, তারা কেন ফাঁক ফোকর পাচ্ছে? তারপর কি বলা হচ্ছে? যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করার দাবিতে চাকরিহারাদের অবস্থান প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, গতকাল সন্ধ্যা থেকে অন্তত 10 বার কথা বলেছি। আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে মিটিয়ে দিতে পারতাম। চাকরিহারাদের একাংশের প্রতি মুখ্যমন্ত্রীর বার্তা, কেউ কেউ অনড় রয়েছেন যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। মানে কেউ কেউ অনড় রয়েছে যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, মানে অনড় তারা, যেটা মুখ্যমন্ত্রী বলছেন।
কেন অন্যদের কথায় পা দিচ্ছেন? কে যোগ্য আর কে অযোগ্য তো আপনার দেখার দরকার নেই, ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, কোর্ট আছে। কোর্ট কি বলেছে আমরা দেখব। আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা দেখা দরকার, বেতন পাচ্ছেন কিনা দেখা দরকার। অর্থাৎ যোগ্য অযোগ্য দিয়ে আপনাদের ভাবতে হবে না, আপনারা চাকরি করুন, স্কুলে যান, যোগ্য অযোগ্য দেখার জন্য কোর্ট আছে, আমরা দেখব, আপনারা বেতন পাচ্ছেন কিনা দেখুন। মুখ্যমন্ত্রীর এটাই কথা যে ওটা দেখার আপনাদের দরকার নাই। তারপর কি বলা হচ্ছে, বিরোধীদের আক্রমণ শানিয়ে চাকরিহারাদের মুখ্যমন্ত্রী বলেন, উত্তরপ্রদেশে 69,000 লোকের চাকরি গিয়েছিল বিজেপির সরকার থাকাকালীন, কেউ ফিরে পায়নি। আমি তো আপনাদের বলছি আপনারা ফিরে পাবেন, আমরাই তো আদালতে গিয়ে আপনাদের হয়ে লড়াই করেছি। তো এখন ঘটনা হলো, তার মানে কি বলা হচ্ছে যে কারো কথায় কান দেবেন না, অন্যদের কথায় পা দেবেন না, কে যোগ্য কে অযোগ্য আপনাদের দেখার দরকার নেই, ওটা দেখার জন্য রাজ্য আছে, কোর্ট আছে, কোর্ট কি বলেছে আমরা দেখব। আপনারা চাকরি করেন, আপনাদের চাকরিটা আছে কিনা সেটা দেখা দরকার, বেতন পাচ্ছেন কিনা সেটা দেখুন, এগুলো দেখুন। অর্থাৎ যোগ্য অযোগ্যর বিষয়ে রাজ্য সরকার ক্লিয়ার করে যে প্রকাশ করতে চাইছে না, যোগ্য অযোগ্য যে আলাদা তালিকা বাইরে আনতে চাইছে না, এটা কিন্তু রাজ্য সরকারের বক্তব্যে ক্লিয়ার হয়ে যাচ্ছে। যেটা এসএসসিও বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছে, কিন্তু যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করতে চাইছে না। শিক্ষামন্ত্রী চাকরিহারাদের সঙ্গে বৈঠক করেছেন, এসএসসির চেয়ারম্যান চাকরিহারা ব্রাত্যবাবু শিক্ষামন্ত্রী, তারপরেও কিন্তু যোগ্য অযোগ্য তালিকা আসছে না। অর্থাৎ যোগ্য এবং অযোগ্যর তালিকা ক্লিয়ার করে রাজ্য সরকার প্রকাশ্যে আনতে চাইছে না। এবং এখানেই বিরোধীরা কিন্তু প্রশ্ন করছেন যে কেন আপনারা প্রকাশ করতে চাইছেন না যোগ্য এবং অযোগ্যর তালিকা। এখানেই কিন্তু আইনজীবীরা এবং বিরোধীরা বলছেন যে অযোগ্যদের বাঁচানোর একটা আপ্রাণ প্রচেষ্টা করছে সরকার, আর তার কারণ হচ্ছে এই অযোগ্যদের কাছ থেকে অনেক নেতা অর্থ নিয়েছে, অর্থের বিনিময়ে চাকরি দিয়েছে, তাই তাদের বাঁচানোর জন্য এই মরিয়া চেষ্টা। এই অভিযোগ কিন্তু বারবার উঠে আসছে। আর যত অযোগ্যদের বাঁচানোর এই মরিয়া চেষ্টা হচ্ছে, অযোগ্যদের তালিকা প্রকাশ করা হচ্ছে না, যোগ্যদের আলাদা করে তালিকা প্রকাশ করা হচ্ছে না, এই অভিযোগ কিন্তু আরও বেশি সুদৃঢ়ভাবে আরও পাকাপোক্ত হয়ে যাচ্ছে যে না, এই অযোগ্যদের বাঁচানোর প্রচেষ্টা এই কারণেই যে কোনো না কোনোভাবে অযোগ্যদের সঙ্গে একটা সংযোগ রয়েছে, কিছু ব্যক্তিদের অর্থের বিনিময় হয়েছে আর তাদেরকে বাঁচানোর চেষ্টা হচ্ছে। মানে অযোগ্যদের বাঁচানোর মাধ্যমে যারা অর্থটা নিয়েছেন বা বিনিয়ম করেছেন তাদেরকে বাঁচানোর চেষ্টা হচ্ছে। এটা কিন্তু বিভিন্ন বিরোধী দলের নেতারা বলছেন, আইনজীবীরা বলছেন। আর এখানেই কিন্তু এই যোগ্য অযোগ্যের প্রশ্নটা বারবার চলে আসছে, কেন চাইছে না রাজ্য, কেন চাইছে না এসএসসি? সম্মানিত দর্শকের বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে, কি মনে হয়, জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।